আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে কিন্তু অনেক সুন্দর একটা প্যাকেজের ভিডিও নিয়ে আসছি, এটা সবাই নিতে পারবেন। অনেক শক্তিশালী প্যাকেজ, খুবই সুন্দর প্যাকেজ। পুরো ভিডিও দেখতে থাকুন, আমি একটু একটু করে দেখিয়ে দিব প্যাকেজে কি কি থাকবে। আর আমার প্রত্যেকটি প্যাকেজে কিন্তু দশটি করে আইটেম থাকে, তো এই প্যাকেজে দশটি আইটেম আছে, আমি খুব সুন্দর করে দেখাই দিব। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। আর ভিডিও শুরু করার আগে আমি কিছু কথা বলতে চাই, আমাদের ঠিকানাটা বলতে চাই। আমাদের ঠিকানা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাঁচকৈড় বাজার। আমাদের দোকানের নাম চলনবিল বড়শিঘর। এটা একটা আপনাদের বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, আর এটা আমাদের নিজস্ব দোকান। ইনশাল্লাহ এখানে দুই নাম্বারই কিছু পাবেন না, যেটা দেখাবো সেটাই পাবেন। আর আমাদের কাছে মাছ শিকার করার জন্য সব পেয়ে যাবেন, চার, বড়শি, মেডিসিন যা যা দরকার ইনশাল্লাহ সবই আপনারা আমার কাছে পেয়ে যাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, ওটা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ওই নাম্বারে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি করে থাকি, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিতে হবে। আপনারা যত টাকা জিনিস নেন মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিবেন, আপনাদের ঠিকানা দেবেন, মালটা হোম ডেলিভারি করে দিব। যে কোনো জায়গায় আপনারা মাল নিতে পারবেন। তো বন্ধুরা চলুন বেশি কথা কথা না বাড়িয়ে যে প্যাকেজটা নিয়ে আসছি সেটা আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখুন আজকের একটি প্যাকেজ, এটা কিন্তু অনেক সুন্দর প্যাকেজ, অনেক ভালো প্যাকেজ এবং শক্তিশালী প্যাকেজ, যেটা দিয়ে আপনারা পুকুরে পুকুরে, নদীতে, বিলে, খালে, যে কোনো জায়গাতে আপনারা নিঃসন্দেহে মাছ মারবেন, কিচ্ছু হবে না। এই প্যাকেজটা দিয়ে আপনারা দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি মাছ অনায়াসে আনবেন, কিচ্ছু হবে না। কারণ এখানে ছিপটা আছে অনেক শক্তিশালী ছিপ, এবং যে মেশিনটা রাখছি মেশিনটা অনেক ভালো মেশিন রাখছি, চার হাজার সিরিজের। তো প্যাকেজে কি কি আছে সেটা একটা একটা করে দেখাই আপনাদের, আর পুরো ভিডিও দেখতে থাকুন, দামটা আমি বলে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা প্রথমে আমার প্যাকেজে পেয়ে যাবেন হচ্ছে হাফ কেজি চার, এটা কিন্তু আমার নিজের তৈরি করা চার, আপনারা এই প্যাকেজে হাফ কেজি পেয়ে যাবেন। তারপরে থাকবে হচ্ছে সুন্দর একটা হচ্ছে টোপ মাখানোর জন্য মেডিসিন, অনেক সুন্দর মেডিসিন এটা, সাদা পাউডার, খুবই ভালো কাজ করে যে কোনো মাছের জন্য, টোপ মাখানোর জন্য খুবই ভালো কাজ করে এই মেডিসিনটা। তো এইখানে একটা টোপ মাখানোর সুন্দর মেডিসিন পেয়ে যাবেন। তারপরে থাকবে হচ্ছে সুন্দর এক পাতা বড়শি। বড়শি আপনারা ছোট বড় চাইলে আমি ছোট বড় দিতে পারবো। তো এই প্যাকেজে সুন্দর এক পাতা বড়শি পেয়ে যাবেন। তারপরে থাকবে হচ্ছে এখান দুইটা সুইবেল থাকবে এই প্যাকেজে, অনেক সুন্দর দুইটা সুইবেল থাকবে। তারপরে থাকবে হচ্ছে দুইটা ছোট বড় সীসা, একটা টানা খেলার জন্য আর একটা হচ্ছে ফাতা দিয়ে খেলার জন্য দুইটা সীসা পেয়ে যাবেন। তারপরে হচ্ছে ফাতারি আট করার জন্য দুই ঝোপা স্টপার আপনারা এই প্যাকেজে পেয়ে যাবেন। তারপরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সুন্দর একটা রকসুতা, এটা আপনার হচ্ছে তিরিশ এম একটা রকসুতা, একশো পঞ্চাশ এম আছে, দুইশো হাতের মতো, সরি তিনশো হাতের মতো, অনেক ভালো একটা রকসুতা এই প্যাকেজে আপনারা পেয়ে যাবেন। তারপরে আপনারা সুন্দর একটা ফাতারি এই প্যাকেজে আপনারা পেয়ে যাবেন। তারপরে যে মেশিনটা রাখছে, আগে মেশিনটা দেখাই, এটা কিন্তু আপনার স্পাইনিং একটা রিল, খুবই ভালো রিল এটা, এসি বলে এটা, চার হাজার সিরিজের খুব শক্তিশালী একটা রিল। এটা ড্রাগ পাওয়ার থাকবে হচ্ছে আপনার সামনে, এই যে ড্রাগ পাওয়ারটা থাকবে সামনে, খুবই ভালো রিলটা, অনেক স্মুথ, এর হ্যান্ডেলটা দেখুন অনেক মোটা, আর খুবই ভালো একটা মেশিন। আর এটা হচ্ছে আপনার বারো বল বিয়ারিং এর একটা মেশিন, ড্রাগ পাওয়ার থাকবে সামনে, অরিজিনাল স্টিল বডির মেশিন, খুবই শক্তিশালী মেশিন, খুবই ভালো মেশিন। তো এই প্যাকেজটি আপনারা অনায়াসে নিতে পারবেন। সুন্দর একটা মেশিন রাখছে এই প্যাকেজে, খুবই ভালো একটা মেশিন।
এখন আপনাদেরকে যে ছিপটা রাখছি এই প্যাকেজে, সেই ছিপটা দেখাই। এটা কিন্তু অনেক সুন্দর ছিপ। এটা আপনার হচ্ছে, আপনারা চিনেন, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন, এটা হচ্ছে হান্সম্যান কোম্পানির একটা ছিপ, নয় ফিটের একটা ছিপ। এটা এত শক্তিশালী ছিপ যে আপনারা যে কোনো জায়গাতে, যে কোনো পুকুরে, নদীতে, যে কোনো জায়গাতে আপনারা বড় বড় মাছ তুলতে পারবেন, কিচ্ছু হবে না। কারণ এটা ফুল কার্বন, এটা হাই কার্বন বলে। আর এর স্টিল যেগুলো রিং গাইডগুলো এটা অরিজিনাল, বুঝছেন, এগুলো জং ধরবে না, কোনো ভয় নাই জং ধরার। এটা খুবই ভালো রিং গাইড লাগানো আছে। আর হাই কার্বনের একটা সিপ, নয় ফিটের হান্সম্যান কোম্পানির এই প্যাকেজ আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা সিপ, নিঃসন্দেহে আপনারা এই প্যাকেজ নেবেন, যে কোনো জায়গাতে মাছ শিকার করতে যাবেন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, কারণ সিপটা অনেক শক্তিশালী। এগুলা সিপ দিয়ে আপনারা পনেরো বিশ কেজি মাছ কিছুই করতে পারবেন না, ভাঙার কোনো ভয় নাই, কারণ হান্সম্যান সিপ যারা ব্যবহার করেন তারা জানেন অনেক শক্তিশালী সিপ। তো বন্ধুরা, এই প্যাকেজে আপনারা অনেক সুন্দর একটা নয় ফিট হান্সম্যান সিপ পেয়ে যাবেন। তো মোটামুটি কিন্তু আমি প্যাকেজে যা যা থাকে আমি একটা একটা করে দেখাই দিছি। অনেক সুন্দর প্যাকেজ, আপনারা অর্ডার দিয়ে নিয়ে নেবেন, চোখ বুজে আপনারা এই প্যাকেজ অর্ডার দিবেন, ইনশাল্লাহ কিচ্ছু হবে না। যে কোনো জায়গাতে আপনার এই প্যাকেজ দিয়ে মাছ শিকার করতে পারবেন, অনেক শক্তিশালী প্যাকেজ। তো বন্ধুরা, এই প্যাকেজটির দামটা আমি বলে দিই, দশটি আইটেম থাকবে। তো এই প্যাকেজটির দাম রাখছি মাত্র ছাব্বিশশো টাকা। তো বন্ধুরা, আপনারা নিঃসন্দেহে নেবেন, ছাব্বিশশো টাকা দিয়ে এত সুন্দর প্যাকেজ, কি বলবো, আমি সীমিত লাভে বলে দিলাম। নিঃসন্দেহে আপনারা ছাব্বিশশো টাকা দিয়ে প্যাকেজ নিয়ে নেবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, জাস্ট খালি পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিয়ে আপনার এই প্যাকেজ অর্ডার দিয়ে নিয়ে নেবেন। অনেক শক্তিশালী প্যাকেজ, অনেক ভালো প্যাকেজ। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।